হ্যালো বন্ধুরা, welcome to our channel Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আর সুস্থ আছো। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে হোটেলে আছি আমরা, লোটাস হোটেলের সামনে, এখানে এই যে পার্কে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আর তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। আর এখন আমরা এই যে অটোয় টুকটুকিতে বসে গেছি, যাচ্ছি বাগেশ্বর ধামে, ঠিক আছে? তো এই যে বাগেশ্বর ধামে যাওয়ার জন্য যে রাস্তাটা, পাহাড় রয়েছে পাশে, ওই যে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর এই রাস্তা দিয়েই যে আমরা যাচ্ছি এখন বাগেশ্বর ধাম। ঠান্ডা লাগছিল আমার, তার জন্য আমি একটু টুপিটা পরে নিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
আমার কাছে টুপি রয়েছে, সেই টুপিটা পরে নিয়েছি। ভালোই ঠান্ডা পড়ছে, মানে হাওয়া আছে আবার ঠান্ডাও রয়েছে। মানে এবার পৌঁছে গেছি। টুকটুকিতে হাওয়া লাগছিল, এবার নেমে গেছি, টুপিটা খুলে ফেলেছি, ঠান্ডা লাগছে না এখন। আর রৌদ্রও রয়েছে, প্রথমবার আসলাম এই যে। তো এই যে এতটা ভিড় রয়েছে। আর এই যে ওনার ফটো, ধীরেন্দ্র শাস্ত্রীজির ফটো লাগানো ছিল, যেখানেই দেখছি মানে ওনার ফটো বেশি। আর এই যে দেখো কত ভিড়, অনেক ভিড়। আজকে কিন্তু রবিবার, রবিবারে তাই এত ভিড়, ঠিক আছে, এতটা ভিড়। আর এই যে আমরা একসঙ্গে রয়েছি, এই যে ওনারা ট্রেন থেকে আমাদের সঙ্গে রয়েছে, সেইভাবে একসঙ্গে আমরা এসেছি। তো কপালে তিলক লাগিয়ে দিল। তো এই দেখো, ওই যে সাইডে লাল লাল দেখছো, সব কিন্তু নারকেল বাঁধা রয়েছে। এগুলো সব নারকেল, হলুদ কাপড়ে নারকেল, লাল কাপড়ে, কালা কাপড়ে নারকেল বাঁধা বাঁধা রয়েছে। যার যেরকম বিষ, সে বিষ কামনা করে করে মানে আর কি নারকেল বেঁধে রেখেছে। তো যাই হোক, অনেক একদম ভরা, মানে কি আর বলবো, যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখছি নারকেল বাঁধা রয়েছে, এত ভক্ত। তো রবিবারে তাই এই অবস্থা, মঙ্গলবারে কি জানি কি হবে। যাই হোক, তো এবার আমরা বালাজির দর্শন করব, মানে হনুমানজির যে মন্দিরটা সেখানে গিয়ে দর্শন করব। তার জন্য এখানে আগে একটু নারকেল আমরাও বেঁধে নেব, আর দিয়াটা জ্বালিয়ে নেব। ঘির দেওয়া নিয়ে আসা হয়েছে, আর লাড্ডু নিয়ে আসা হয়েছে, সেগুলো চড়াবো এখানে। তারপরে যাব হনুমানজির দর্শন করতে, যেখানে হনুমানজি প্রকট হয়েছিল সেখানে যাব। তার জন্য এই যে দিয়াটা জ্বালানো হয়ে গেছে, দিয়াটা জ্বালিয়ে দিচ্ছি।
আর রাস্তায় আসার সময় ধীরেন্দ্র শাস্ত্রী ওই ওনার কিন্তু বাড়ি ছিল, সে বাড়িটা ভিডিও করতে পারিনি। তো অন্য সময় আবার আসবো, তখন ভিডিওটা করব, সে ভিডিওটা তোমাদের দেখাবো। তো এই যে এইটা হচ্ছে একটা ইসের গাছ, সেখানে মানে আর কি আমরা দিয়া জ্বালাচ্ছি। এবার আমরা যাব মন্দিরে। তো দিয়া জ্বালানো কমপ্লিট হয়ে গেছে, এবার মন্দিরে গিয়ে হনুমানজির দর্শন হবে, যেখানে হনুমানজি প্রকট হয়েছিল আর কি, বরদান দিয়েছিল আর কি, যে তপস্যা করেছিল তাকে, মানে ধীরেন্দ্র শাস্ত্রীর ঠাকুর দাদা তপস্যা করেছিল। এই যে নমস্কার করতে করতে আমি এবার উপরে চলে যাব সিঁড়ি দিয়ে। তো যাই হোক, আজকেও অনেকটাই ভিড় রয়েছে, দেখো আগে গিয়ে অনেকটাই ভিড়। আর এই যে সেই গাছটা, এই গাছটা নাকি ধরে থাকলে যার ভিতরে ভূত আছে সে মানে ভূত বেরিয়ে আসবে, মানে কি মানে ভাড়া শুরু করবে আর কি। এই যে পাশে বসে রয়েছে ভক্তগণ, সবাই ভক্ত, অনেক শ্রদ্ধা বিশ্বাস নিয়ে সবাই এসছে আর দর্শন করছে। তার ভিতরে আমিও একজন আছি, অনেক আশা নিয়ে এসেছি, কিন্তু জানি না কতটা সত্য হবে। এই যে হনুমানজি বালাজি, এই যে এখানে মন্দির বানানো রয়েছে, দেখে নাও তোমরা, নমস্কার করো, আমিও নমস্কার করে নিলাম। তারপরে এই যে এখানেও দেখো নারকেল বাঁধা, একদম নিচের থেকে উপর পর্যন্ত সব নারকেল বাঁধা বাঁধা রয়েছে। তো যাই হোক, এখানে বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না, তো আমি কিছুটা ভিডিও করে নিলাম। এখানে দানপত্র রয়েছে, দান করছে অনেকে। তো এবার চলে এসেছি কোথায় জানো? বাইরে চলে এসেছি। এবার বাইরে এসে একটু ভিডিও করছি, ঠিক আছে। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা। তারপর এই যে এইখানে নেব আমরা ধুলি মাটি, ঠিক আছে। ওই বলে নাকি ধুলি মাটি সবাই প্রাপ্ত করবে আর করতে পারবে, আর সবাই লাগাবে আর কি, তাহলে মানে ইচ্ছা পুরো হয়ে যায় নাকি। যাই হোক, তো সেই ধুলি মাটি নেওয়ার জন্য এত লম্বা লাইন লেগেছে না, তো সেখানে আমিও দাঁড়িয়ে গেছি। এখন এই রাস্তা দিয়ে কেউ আসবে, এই মাঝখানে যে জায়গাটা বানাচ্ছে, এই যে ইনি, ওনার কোন সা ভক্ত আমি অতটা জানি না, সে গেল, তার জন্য মানে এত ভিড় দেখার জন্য ভক্ত। তো এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছে ধুলি মাটি নেওয়ার জন্য, এই যে অনেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে, অনেকটা ভিড়। তো এখন টাইম হয়েছে 6:30 বেজেছে, আর 7টার সময় নাকি খুলবে, ঠিক আছে। তত সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হবে।
তো যাই হোক, ধুলি মাটি পেয়ে গেছিলাম।
দেখি ধুলি মাটি পাই কি না।
তারপরে চলে এসেছি যেখানে কথা শোনাচ্ছে সেইখানে এসে গেছি। এই দেখো এখানে কত ভিড়, রবিবারের দিন রাত্রেবেলা অনেক ভিড় এখনো। তো এই কথা শোনার ওই জায়গায় এসেছি, ওইখানে ধীরেন্দ্র শাস্ত্রী বসে আছে ওই সামনে, আমি তো পিছনে রয়েছি। চেষ্টা করব ওনার ভিডিও করার, কাছে যাওয়ার চেষ্টা করব।
এবার লাইভ দেখাবো, ওইখানে বসে রয়েছে, ঠিক আছে।
তো এই দেখো বন্ধুরা, আমি এসে গেছি। এই যে সাদা যে চেয়ারটা দেখা যাচ্ছে, এর ভিতরে বসে রয়েছে, এই যে হালকা মাথা দেখা যাচ্ছে, পাশের থেকে তুলেছি। ওই সাইডটায় গেলে ভালো করে তোলা যেত, কিন্তু যেতে পারছি না আমি। হ্যাঁ, তো ওই যে কথা বলছে আর ওই যে সবাই হাতে তালি দিচ্ছে। পরের ভিডিও ওনার সঙ্গে একদম লাইভ আমি যখন ভিডিও করে আমি তোমাদের দেখাবো অবশ্যই, তোমরা অপেক্ষা করো আর লাইক করে দিও ভিডিওতে, ঠিক আছে? আমার কাছে আমি পরে আওয়াজটা দিচ্ছি, তো ভিডিও করা রয়েছে, আমি সেই ভিডিও পরে ছাড়বো, তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।